হায়, যখন আমি দেখলাম সবকিছু, জানার পর আমি নিজে নিজেকে বিশ্বাস করতে পারলাম না। হায় আল্লাহ, যার জন্য রাত জেগে যার পাশে দাঁড়ায় আছি, তারাই একটা চক্রান্ত করে, তারাই একটা পোস্ট ছেড়ে দিয়ে আমাদেরকে বিভ্রান্ত করার জন্য তারা এমন একটা কাজ করবে। হায় আল্লাহ, আমার এটা কখনো আশা করতে পারি নাই, কারণ আমার ধর্ম এটা শিখায় নাই।
এখন হাত পাও ভাঙি দেই।
আমার ধর্ম এটা শিখায় নাই।
এখন এই যে জামাতের কথাটা হলো, যে জামাত কে কে আছে এলাকায়, আমি চিন্তা করলাম যে না, এই কথা
নাম্বার ডিলিট হলো কেন?
না, বলি, যখন এই কথা হলো তখন আমার নিজের মধ্যে আতঙ্ক সৃষ্টি হলো যে এই কথা বলাগুলো আসলে অনিবার্য নয়।
একটা প্রশ্ন, তুমি তোমার নিজের দিক থেকে এটা তো অন্তত বুঝতে পেরেছো যে আমরা যে ভালো উদ্দেশ্যে এই গ্রুপটা খুলেছিলাম, এটা সাম্প্রদায়িক দাঙ্গার দিকে চলে যাচ্ছে, বিধায় এই গ্রুপ আর রাখা যাবে না।
না।
এটা তুমি বুঝতে পারছো তো?
এইটা বোঝার পরে আমি গ্রুপ ডিলিট করেছি।
এটা বোঝার পরে তুমি গ্রুপ ডিলিট করে দিয়েছো।
যে পোস্টটা, যেটা প্রথম যেটা পোস্ট করা হয়েছে, পোস্টটা হচ্ছে যে শুনলাম যে চপল ব্যান্ডার আর হচ্ছে সন্তোষ ব্যান্ডারের বাড়িতে আজকে রাত্রে অ্যাটাক হবে, এই কথাটা আমি শুনলাম। তো এই পোস্টটা আমি কিন্তু করছি। তো এই পোস্টটা করার কারণটা হচ্ছে, কে বা কাহারা আমাকে ফোনে বলে দিল যে এইরকম একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে যাচ্ছে।
ঘটতে যাচ্ছে?
যাচ্ছে।
আচ্ছা। কথা মোবাইলে কে বলছে, পরিচয় দেয় নাই? মোবাইল যিনি করছিলেন?
না, মোবাইলে পরবর্তীতে আমি পরিচয় দেয়নি আমাকে, শুধু এটুকু বলার পরেই। আর সন্তোষ যেহেতু আমার মামা, আমি তখনই কিন্তু আরো জিনিসটা সেন্সিটিভ হয়ে গেছি যে সন্তোষ যেহেতু আমার মামা, সেহেতু আমি পরিচয়টা ওইভাবে আমি তখন ওইভাবে নিতে পারিনি। যে আর জাস্ট আমি শুধু মনে করেন যে গ্রুপে পোস্টটা লিখে দিয়েছি যে সতর্ক। এমপি যে যারা আছে তাদের সাথে আমাদের কোনো রোল নেই। তাদের যে অপ্রীতিকর ঘটনা, যে আমাদের মন্দির আজকে একটা ভাঙছে বা একটা বাড়িতে হামলা হয়েছে, এ ধরনের কোনো ঘটনা কিন্তু এ যাবত কিন্তু ঘটে নাই।
আমি একটু কথা বলি।
আমি আমার লাইফ থেকে, মানে আমার জন্ম থেকে, আমার বুঝ হওয়ার থেকে কিন্তু আমি কিন্তু দেখে আসতেছি এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই।
তাহলে শোনেন, আমি একটু কথা বলি। আগামীকালের যে বিষয়টা হয়েছে এবং এই বিষয়টার উপর আপনাদের হিন্দু সম্প্রদায় ভাইয়েরাই জড়িত নাকি? মানে গুজবে?
এটা গুজব।
হ্যাঁ, গুজব।
টোটালটা একটা গুজব।
আপনাদের হিন্দু সম্প্রদায় ভাইয়েরাই জড়িত নাকি?
এটা টোটালটা একটা গুজব।
গুজব, আপনারা পরিচালনা দেখছেন।
যে যাতে একটা ইয়ে করা যায়।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাচ্ছি। সন্তোষ ভান্ডার তোমার আপন মামা, মনীষীদের কথা, এটা আমার কথা নয়। যদিও হই গুরুজনা, তবুও বুঝি তিনজনা। দেশের এই ক্রান্তি লগ্নে এত বড় একটা কথা তোমার মাথায় যখন ছড়িয়ে দিল, মামার সাথে অন্তত শেয়ার করা উচিত ছিল, তারপরে এই পোস্টটা করা উচিত ছিল। ঠিক কিনা কথা?
মামার
ঠিক, এটা ঠিক কিনা? এটা নিঃসন্দেহে তোমার ভুল হয়েছে, এটা তুমি বুঝতে পারছো নাকি? যদি বুঝতে পারছো, তোমার যেহেতু মামা, তোমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, সে কিন্তু অনেক রাত জেগে এটাকে আজকের এই পরিবেশে নিয়ে আসতে অনেক কষ্ট হয়েছে, তার কাছে তুমি এটা ক্ষমা প্রার্থনা করো।
ঠিক আছে, ঠিক আছে। এটা গুজব হিসেবেই
একটু জোরে বলেন।
আমরা সবাই মাফ করে দিলাম তো? এটা নিয়ে আর কোনো কথা হবে না। হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে বসবাস করতে চাই। এ ধরনের কোনো পোস্ট করেন আন্দাজি গুজব ছড়ানোর জন্য, এটা কি ঠিক না বেঠিক? ভাই কথা বলেন, ভুল মানুষই করবে, আবার মানুষের মাঝেই সমাধান হবে, মানুষই সমাধানও করবে। সেই ভুলটা অলরেডি গত রাত্রেই দাদারা ছিল, আমার এই যে বন্ধু পলাশ, সে উদ্যোগে এটা উদ্ধার হয়েছে অনেক কষ্ট করে। সেটা হচ্ছে আন্তর্জাতিক দাঙ্গা যেন এই দেশে বাজে, এই মিডিয়ার জগৎ সারা পৃথিবী কিছুক্ষণের মধ্যেই এটা কিন্তু চলে গেল। তাহলে একটা কথা আসতেই পারে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 24 ঘন্টা দেশ থেকে ত্যাগ করতে না করতেই হিন্দুরা বিএনপি এবং জামাতের কাছে নিরাপদ নয়, এটা তো আসতেই পারে। কিন্তু অথচ মুসলমান বিএনপি জামাত হিন্দুদেরকে পাহারা দিচ্ছে, মন্দির পাহারা দিচ্ছে।
রাইট বলছেন, একদম রাইট।
আচ্ছা, দেওয়ার পরে ট্যাগ লাগতেছে কি হিন্দুরা নিরাপদ নয়। আর এটা করতেছেন কে? যে করতেছে তাকে আমরা ধরার জন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাদেরকে ধরে পুলিশের সোপর্দ করতে বলছেন। সেখানে আপনারা গ্রুপ খুলে আপনারা এই আন্দাজি মানুষকে সান্ত্বনার বাণী দেওয়ার কথা বলে আতঙ্কিত করতেছেন। এটা কি আসলে ভালো কাজ না খারাপ কাজ? খারাপ কাজ যদি হয়ে থাকে, আমরা এখানে বসেছি, ওই জেলার সোহেল ভাইয়ের সাথে কথা বলছে, জেলা ছাত্র দলের সভাপতি আমিনুলের সাথে কথা বলছে, এখানে থাকলে দুইজনই কথা বলবো আমার সঙ্গে। যে ছাত্র দলের সভাপতি বললো আপনি যেহেতু গেছেন ওখানে আমার কি দরকার? সোহেল ভাই বললো তুমি যেহেতু গেছো নামাজের দিন ওটা শেষ করে দাও। জামাতের সেক্রেটারি আসছে, জামাতের লোকজন আসছে, আপনাদেরকেও ডাকছি যে তারেক রহমান একটা কথা বলছে, যদি অন্যায়কারীদেরকে ক্ষমা করে দিয়ে তাদেরকে নিয়ে বসবাস করতে পারে তবে তো তুমি মহান।
না হ্যাঁ,
আর যদি তুমি এটার প্রতিশোধ নাও তাহলে তো সে আর তুমি একই হয়ে গেল।
আচ্ছা পরে কথা বলি।
যেমন এখানে সুমন ছাত্রলীগের উপজেলা সভাপতি, গত রাত্রে যে পোস্টটা সুমনকে নিয়ে হয়েছে, সুমন দা এই পরিবেশে আমরা এখন কি করতে পারি? তার মানে ঘটনাটা সত্য, আমাদেরকে উপদেশ দেন। এই পোস্টটা যদি এরকম হতো যে হিন্দু অধ্যুষিত এলাকা হিন্দু ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের টেনশনের কোনো কারণ নাই, আমরা হিন্দু রাজ ছাত্র ঐক্য পরিষদ বা হিন্দু ঐক্য পরিষদ গঠন করেছি, যার সংখ্যা হলো 100 জন বা 62 জন বা 68 জন, আমরা আপনাদের পাহারায় আছি, আমাদের সঙ্গে বিএনপি জামাতের নেতারাও আছে।
এটা তো ভালো একটা কত একটা উদ্যোগ ছিল বিশাল।
তাহলে কত সুন্দর হতো। এইটা করলেন না, না করলে তাদেরকে আতঙ্কিত করার পোস্ট করলেন। কি করলেন যে অমুকের বাড়ি রেড দিবে, তমুকের বাড়ি রেড দিচ্ছে, তাহলে বহির্বিশ্ব আর বাইরের লোকজন তো মনে করবেন যে হয় মনে হয়। তাহলে এটা কি ভালো কাজ করছেন না খারাপ কাজ করছেন?
সমাজের নিকৃষ্ট, সবচেয়ে নিকৃষ্ট যেটা কাজ সেটা করছে।
আপনাদেরকে বলিনি, আমি ভাই কথা বলছি।
হ্যাঁ সেটাই।
যদি তাই হয়ে থাকে, রাতে আমাদের অবর্তমানে দাদাদের সঙ্গে কথা হয়েছে, যে এডমিন থেকে এটা হয়েছে সেই এডমিন থেকে আবার পোস্ট দিতে হবে, আপনাদেরকেও সেভ করবো। কে বা কাহারা বললো সেই নাম্বারটা এখন পাচ্ছি না।
না বুঝে ভুল বশত আমি এই পোস্টটি করেছিলাম বা আমরা এই পোস্টটি করেছিলাম। হ্যাঁ, কিন্তু এখন তথ্য নিয়ে দেখি বিষয়টি ভিত্তিহীন এবং বা গুজব। আপনারা কেউ গুজবে কান দিবেন না। আমাদের সঙ্গে বিএনপি জামাতের নেতারা সার্বক্ষণিক আছে, আপনারা কেউ গুজবে কান দিবেন না। আমরা নিরাপদ, আমাদের প্রতি কোনো প্রকার হামলা হওয়ার আশঙ্কা নাই। এই পোস্টটি দিবেন, এটা ও বলেছে। আপনার দ্বিতীয়
এই মুহূর্তে টেলিফোন আসছে কাকার বাড়ি থেকে, আমার বাড়ি লুট, এনার বাড়ি আর অফিসার বাড়ি।
আপনারা অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পুরো বাংলাদেশকে দেখার সুযোগ করে দিবেন।
এইরকম লোক
এই ঘটনা বাংলাদেশে বিরল।
ধরে আতঙ্কিত অবস্থায় আমার দেখে খুব খারাপ লাগছে। আমি বললাম যে আসলে আপনারা শান্ত হন, আমি সারা রাত আপনাদের পাশে আছি, আপনাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, আমি আপনাদের সাথে আছি, আপনারা একটু চিন্তিত হবেন না। ওইখান থেকে ফিরি নাই আসতেই ফোন আসলো, পলাশ প্রফেসর বাড়ি লুট হইলো, ফোন আসলো কৌতুকের বাড়ি লুট হইলো, ফোন আসলো সঞ্জয় দা আমার ঘরে আসলো, ভাই আমার বাড়িতে লোক গেছে। এভাবে যখন আমার কানে 100টা ফোন আসছে, আমি মানুষ, তখন আমি জেলাকে জানাইছি। আমার জেলা বলছে তুমি আগে সেভ করো তাদের। কি নির্দেশ দিছে আমার জেলা? তুমি তাদের আগে সেভ করো, ওদের হাত থেকে তুমি তাদের সেভ করো। তারপরে সেভ টেপ করার পরে আসি এখানে, যখন দেখলাম, হায়, যখন আমি দেখলাম সবকিছু জানার পরে আমি নিজে নিজেকে বিশ্বাস করতে পারলাম না, হায় আল্লাহ, যার জন্য রাত জেগে যার পাশে দাঁড়ায় আছি, তারাই একটা চক্রান্ত করে, তারাই একটা পোস্ট ছেড়ে দিয়ে আমাদেরকে বিভ্রান্ত করার জন্য তারা এমন একটা কাজ করবো। হায় আল্লাহ, আমার এটা কখনো আশা করতে পারি নাই, কারণ আমার ধর্ম এটা শিখায় নাই, আমার ধর্ম এটা শিখায় নাই, আমার ধর্ম শিখাইছে সব সময় তাদের পাশে দাঁড়াও।
এখন হাত পা ভাঙিয়ে দেই।
আমার কোরআন বলছে সব সময় তাদের পাশে দাঁড়াও। আমরা উপরের নির্দেশ এবং আমাদের বিবেক থেকে পাশে দাঁড়াইছি। আজ থেকে 17 বছর আগে আমরা ক্ষমতায় ছিলাম, তখন আমরা একটা কাজ করছি, আপনাদের মন্দিরে যা খোঁজ নিয়ে সাপোর্ট দিয়ে লোক দিয়ে আসছি। এখন আপনারা আমাকে কি করলেন, জেলার কাছে থানার কাছে হেয় প্রতিপন্ন করলেন। মানে থানা যে আমাকে নির্দেশ দিছে, জেলা যে আমাকে নির্দেশ দিছে, এই নির্দেশ এখানে কেউ কোনো লোক জামাত বা বিএনপি পালন করতেছে না। এই জন্য তারা কি করলো, তারা আতঙ্কিত হয়ে একেবারে এতগুলো বাড়ি অ্যাটাক, এতগুলো বাড়ি একেবারে অ্যাটাক। ঢাকা থেকে টেলিফোন আমাদের কাছে আসছে, তোমাদের মধ্যে থেকে দুইজন পুলিশ প্রশাসন আমাদের টেলিফোন করছে, ভাই আমাদের বাড়ির কি হবে, প্রমাণ আছে আমাদের কাছে সব, কি হবে। তুই যে প্রশ্ন করলু, বড় ভাই হিসাবে তোর আমি জবাব দিতে পারছি? আমি কি তোর পাশে দাঁড়াতে অন্যায় করছি? তোর পরিবারকে সাপোর্ট দেওয়া আমি অন্যায় করছি? তোকে বুকে টানিয়ে নিচ্ছি অন্যায় করছি? তোকে বুকে টানিয়ে নিচ্ছি আমি তো অন্যায় করছি? যদি অন্যায় করে থাকি, না, তোমাকে বুঝতে হবে যে এখানে সিনিয়ররা বসছে, এখানে সিনিয়ররা বসছে, মেজর কিছু যদি না করি থাকে, আমার আয়ত্তের মধ্যে ছিল।
এই বিষয়টা কই নাই আমি।
যখন প্রথম আমার কানে আসছে তখন আমি টেলিফোন দিয়েছিলাম, কি খবর, তখন যদি আমাকে বলা হয় আমি চিন্তা করতাম।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন আজকে
ডকুমেন্ট যখন চলে আসে, সব ডকুমেন্ট যখন চলে আসে, একটা একটা করে টোটাল গ্রুপ যখন আমার হাতে এসে যায়, তখন আমাকে টেলিফোন দিয়ে বলা হয় সম্পৃক্ত।
বৈদ্যের বাজারে কিছু চক্করকারী মহল হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক গ্রুপের মাধ্যমে তারা মন্দির ভাঙচুর এবং হিন্দু ভাইদের উপর হামলা করার পরিকল্পনা গ্রহণ করেন।
আমি এটার মধ্যে সম্পৃক্ত। রাত্রে আমার সম্প্রদায়ের বন্ধু বান্ধব 50-60 জন আমার সঙ্গে ছিল, ওদের রাত্রে আসতো।
সুপ্রিয় দেশবাসী, বিশেষ করে গতকাল রাতে বৈদ্যের বাজারে
তারপর আমি বলছি আমাকে সময় দেন, কোন বোর্ডে আমার দালালেরা জানছে, আমি তাকে অনুরোধ করব আমার
সর্বনার আছে সাথে।
কিছু দুর্বৃত্ত হিন্দু ভাইয়েরা যারা আমাদের জামাত শিবির এবং বিএনপির নামে ঘর ভেঙে তারা একটা পরিকল্পিত প্ল্যান করেছিল।
প্রতিবেশী আমার ভাই ভুল করতেই পারে, ভুল করতেই পারে, শান্তভাবে যেটা করা থাক করবে। তোমরা ঘর ঢুকিয়ে এমন ভাবে একটা আচরণ করছো, যে ঢুকিয়ে যে আচরণটা করছো, আমি তোমাদের যাচাই করতে পারি।
গতকাল রাতে আমাদের জামাত ইসলামী এবং বিএনপির ভাইয়েরা তাদেরকে হাতে নাতে ধরে। হিন্দু ভাইয়েরা হিন্দু ভাইদের ঘর ভেঙে আমাদের বিএনপি জামাতের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছিল।
পাশে আছি। সর্বপ্রথম এই বাজারে ঢোকে আমি আপনার বাসা দুইবার গেছি, দুইবার আপনার খোঁজ খবর নিছি।
এদিকে এসেন।
আপনারা কি সবাই আতঙ্কগ্রস্ত ছিলেন?
অবশ্যই
আতঙ্কগ্রস্ত ছিলেন। ইনশাল্লাহ আমি যদি আপনার কোনো সাপোর্ট করে দিতে পারি, সহযোগিতা করতে পারি, এতটুকুই আমি ইচ্ছে বড় কিছু আমার বলার নাই। এখন আমার বন্ধুদের যা আছে সেটা এখন করবে।
আমি যখন একটা ফোন পেলাম আতঙ্কিত হলাম। পরিবেশটা হচ্ছে একটা দোমুখা পরিবেশ, যে পরিবেশে হিন্দুরা নিরাপদ নয়। আমি সাথে সাথেই ফোন পাওয়ার পরে পেলাম যে বড় বাড়ি থেকে লোক আসতেছে, আমার বাড়িতে বড় বাড়ি থেকে লোক আসতেছে। এর একটা ব্যাকগ্রাউন্ড আছে, সে কারণে কোনো এক ব্যক্তি আমার কাছে আশ্রয় নিয়েছে, সেই নিউজটা তারা বলছে, তাকে ধরার জন্য আমার এখানে আক্রমণ করলো। আমি সাথে সাথে বড় বাড়িতে আমার বৌদি, বড়বাড়ি কলেজের প্রিন্সিপাল, তাকে ফোন দিলাম। উনি সাথে সাথে মিনিস্টারের সাথেও যোগাযোগ করার চেষ্টা করছে, পারে নাই। সে তার ছাত্রদের সাথে যোগাযোগ করছে, করার পরে সে দায়িত্ব ছিনিয়ে নিয়ে যে ছাত্রটা বিএনপি করে তাকে দায়িত্ব দিল, তুমি দেখো কি অবস্থা। সে সাথে সাথে আমার বাড়ি এসছে, সে হলো মুকুল, ইকরামুল বাসার ভাই মুকুল এসছে। মুকুল এসছে এখান থেকে আবার কি বলে পলাশ গেছে, যারা তারা সান্ত্বনা দিল।
আমরা গোপন সূত্রের মাধ্যমে জানতে পারলাম এ চক্রের মূল হোতা সুজিত চন্দ্র রায়।
তারপরে সাথে আপনারা নিজেদের হেফাজত নিজেরা করেন। আমরা বললাম যে আমরা প্রস্তুত আছি, আপনারা সাথে থাকেন।
সুজিতকে ডাকান।
ওরা আমাদের অভয় দিল।
তাকে খোঁজার চেষ্টা করা হচ্ছে।
আমরা থাকার পর আমরা আবার সবাই শুতে গেলাম।
আপনারা দেখতে থাকুন।
তখন 3:30 বাজে আমাদের রাত। আমি আশা করব আমাদের এই সম্প্রীতি যেন বজায় থাকে। আর আমাদের কোনো একটা ভুলবশত যদি কোনো আমাদের ছেলেরা
এই যে সুজিত চন্দ্র, এদিকে যাও, এদিকে যাও,
আমারটা ক্লিয়ার করে দেন
যদি কোনো একটা কাজ করে থাকে,
যাও ওইদিকে যাও।
কি করে।
আজকের এই সভার মাধ্যমে আমরা তাদেরকে শোধরাই দেব। এবং
প্রথমে আমি দুঃখ প্রকাশ করতেছি। গতকালকে যেটা হয়েছে আমি আজকে আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। গতকালকে আমি সন্ধ্যা পর্যন্ত ঘুমের মধ্যেই ছিলাম, আমি রংপুরে গেছি বিজনেসের কাজে। তারপরে মোটামুটি রাত 10টার দিকে আমাকে একটা শিট দেওয়া হলো, আমি সেটা আপনাদের দেখাচ্ছি। এটা হলো আমাদের,
হ্যাঁ, একটু ভালো করে দেখান।
দেখো, ভালো করে দেখো, এটা হলো আমাদের এলাকার যে সনাতনী ছেলেপেলেরা আছে এদের নাম্বার। এখন সেখানে শুনলাম যে বিকেলে একটা মিটিং হয়েছে যে এরকম সারা বাংলাদেশে যেরকম গুজব ছড়ছে, সারা বাংলাদেশে যেরকম গুজব ছড়ছে, এটা যেন আমাদের এলাকায় যেন বৈদ্যের বাজারে যেন না হয়, এটার জন্য একটা মিটিং করছে, যাতে আমরাও নিজেরাই দেখা যাচ্ছে এলাকাটাকে একটু সিকিউর করতে পারি, এটার জন্য একটা মিটিং করেছে। তো যখন এটা করা হয়েছে তখন দেখা যাচ্ছে সবাই এটা প্রতিটা বাড়ি বাড়ি দেখা যাচ্ছে সংবাদটা দেওয়ার জন্য, যাতে কেউ বিভ্রান্ত না হয়, গুজবে কান না দেয়, সত্যতা যাচাই করে যেন আগানো যায়, এইটা সবার বাড়ি বাড়ি মেসেজ দেওয়া হচ্ছে। আচ্ছা, তখন দেখা যাচ্ছে ওনারা ব্যস্ততার পরে বললো যে একটা কাজ করেন, যাতে সবাই কানেক্ট করতে পারি, আমরা বৈদ্যের বাজারে যারা আছে সবাইকে যাতে কানেক্ট করতে পারি, এটা একটা ব্যবস্থা করো, উনি যেহেতু ফ্রি আসতো। পরে আমি একটা পরে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ করে দিই। আচ্ছা, গ্রুপ করে দেই হোয়াটসঅ্যাপে, এটা কোনো ফেসবুকে না, জাস্ট হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আপনারা জানেন যে হোয়াটসঅ্যাপে যে যার নাম্বার শুধুমাত্র তারই নাম্বারটাই খালি থাকবে, আর অন্য কেউ এটা দেখার কোনো রাইটস রাখে না। ওকে, আমি এই গ্রুপটা করে দেই। দেওয়ার পরে আমি এটা যখনই ওপেন করলাম, মানে মেবি 11টার পর, 11টার আগে না, 11টার পর ওপেন করে দিই। ওপেন করে দেওয়ার পরে সবাই যে যার মতো পরিচয় দেওয়া স্টার্ট করলো, পরিচয় দেওয়া স্টার্ট করলো। পরে আমি ওখানে সুন্দর করে লিখে দিলাম সাথে সাথেই, যখন এই পরিচয় দেওয়া শুরু করলো আমি লিখে দিলাম যে আপনারা, দেখা যাচ্ছে যে এখানে বৈদ্যের বাজারে সবাই আছে, যাতে আমাদের এখানে কোনো সমস্যা না হয়, এই জন্য হিন্দু ভাই বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, অভিভাবকদের বিশেষ করে আমি বলছি যে অভিভাবকদের এবং ছেলেপেলেদের দৃষ্টি আকর্ষণ করতেছি, যাতে আমরা এখানে মোটামুটি একটা নিরাপত্তা দিতে পারি। এভাবে কথা হলো। এর মাঝেই হঠাৎ করে একজন কমেন্ট করলো যে সন্তোষ দা আর হলো চপলদার বাড়িতে ব্যান্ডার দুজন, যে এনাদের বাড়িতে আজকে আক্রমণ হতে পারে, এরকম একটা কথা, সম্ভাবনা আছে। আচ্ছা, যখন এই কথাটা বললো তখন আমি সাথে সাথে ওটাকে টানিয়ে নিলাম, নিয়ে আমি অ্যান্সার করলাম যে নমস্কার, আপনারা যাই যেটাই বলেন অবশ্যই প্রমাণ দিয়ে দেখা যাচ্ছে এটা ছাড়বেন না, আপনার পলাশ ভাইয়ের নাম্বার সেভ করা আছে, কাইন্ডলি দেখে নেবেন। কারণ আমি ওখানে বলে আছে ভাই স্ক্রিন দিয়ে রাখছে, এই কথাটা বলছি কি না আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। আমি সাথে সাথেই বলে দিছি যে প্রুফ ছাড়া এগুলো কথা গুজব ছাড়বেন না, এই কথাই বলছি আমি। এটা যখন গেল, যাওয়ার পরে মোটামুটি কথা হলো, এর মাঝে দেখা যাচ্ছে কে কার সম্ভাবনা কোথায় কি আছে এগুলো শেয়ার করা শুরু করলো। পরে আমি যখন দেখলাম যে এটা তো উল্টো দিকে যাচ্ছে কথাবার্তা, এগুলো কথাবার্তা হওয়ার কথা না, পরে আমি আমার যে ফ্রেন্ড আছে এসআই, ওকে আমি টানিয়ে নিলাম, নিয়ে বললাম যে এখানে আমাদের প্রশাসনের ছেলেপেলেও আছে, আমি এই কথাটা বলে দিলাম। তখন আমি সাধনদাকে নিয়ে নিলাম। তো দেখি বিভিন্নজন বিভিন্ন গ্রুপে অ্যাড করতেছে।
আমার আননোন নাম্বার। তখন আমি সাথে সাথে আরেকটা পোস্ট লিখে দিলাম যে আপনার, আমি তখন আমার একটা ছবি দিলাম, দিয়ে নিচে লিখলাম আমার বাবার নাম হলো ভুলু মিস্ত্রি, লিখে দিলাম বড় ভাই সঞ্জয় প্রফেসর, তারপর ছোট ভাই সঞ্জীব মাস্টার, ঠিক আছে, আমি সুজিত কুমার রায়, বাড়ি আমি পরে লিখে দিলাম যে পাড়ার নাম সহ লিখে দিবেন, আমার বাড়ি হলো ভাটিগাঁ। আমি এইভাবে আমার ছবি দিয়ে এইভাবে দিলাম, যাতে আমি কেন ওটা দিলাম যে কে কি পোস্ট করতেছে আমি যেন তাকে চিনতে পারি, কারণ আননোন নাম্বার, যদি কেউ বাজে কমেন্ট করে সেটা দায়ভার কিন্তু আমাকে করতে পারে। এটার জন্য আমি সাথে সাথে এই কথাটা লিখে দিলাম। দেওয়ার পরে মোটামুটি কথা একটু শান্ত হয়ে গেল। এর মধ্যে একজন জিজ্ঞাসা করলো জামাতের কে কে আছে, জামাতের কে কে আছে, এই কথাটা জিজ্ঞাসা করলো। যখন এই কথাটা আসলো তখন চিন্তা করলাম তো এটা তো মানে কিসের কি ভালোর জন্য করা, এটা তো আমরা তো করছি যাতে হলো এলাকার শান্তি থাকে, এটার জন্যই করা। কিন্তু যখন এই প্রশ্নটা আসলো আমার দেখা যাচ্ছে যে সন্দেহ লাগিয়ে গেল যে এই কথা তো হওয়া কথা না এগুলা, কারণ আমি তো অশিক্ষিত ছেলেপেলে না, যে এই কথা হওয়া কথা না। যখন এইটা আসলো বিমান কাকু আমার ফোন মারলো, ইয়ের মধ্যে ওসি ফোন, এসআই ফোন মারলো, তারপর বিমান কাকু ফোন মারলো। বিমান কাকু ফোন দিয়ে বললো যে পলাশ দাদা এই সিনিয়র ইউনিয়নের দায়িত্ব আছে। যদি আমি আগেই শুনতাম যে পলাশ দাদা দায়িত্ব আছে, আমি পলাশ দাদার সঙ্গে আগেই ফোন দিয়ে কথা বলতাম, কারণ আমার সিনিয়র ইউনিয়নের দায়িত্বে আছে পলাশ ভাই, আর পলাশ ভাইয়ের সঙ্গে আমার ভগবান কৃপা আমার দীর্ঘদিনের সম্পর্ক, এবং আমরা সারাদিন যেহেতু বাজারতেই ঘুরি। এখন যখন পলাশদার কথা হলো, পলাশদা তখন বললো যে পলাশদার নাম্বার হোয়াটসঅ্যাপে দাও, কেউ যেন কোনো প্রকার সমস্যা না করে, এই কথা বলে দিল। পরে এই দায়িত্বটা নিল আমার এসআই বন্ধুটা, সাধনদা দায়িত্ব নিল, নিয়ে পলাশদার নাম্বার দিল। যখন এই যে জামাতের কথাটা হলো যে জামাত কে কে আছে এলাকায়, আমি চিন্তা করলাম যে না এই কথা
নাম্বার ডিলিট হলো কেন?
না বলি দাদা, যখন এই কথা হলো তখন আমার নিজের মধ্যে আতঙ্ক সৃষ্টি হলো যে এই কথা বলাগুলো আসলে অনিবার্য নয়, বাঞ্ছনীয় নয়। এই কথাগুলো যখন বাঞ্ছনীয় নয় মনে হলো, তখন আমি কি করলাম কি যে না এই গ্রুপ আর রাখা যাবে না, এই গ্রুপ আমার আয়োজক কালেও সমস্যা করতে পারে, স্বাগত খারাপ করছি বাবা। পরে আমি কি করলাম, আমি একটার পর একটা নাম্বার আউট করে দিলাম। যখন পলাশ ভাইয়ের কথা বললো তখন আমি চিন্তামুক্ত, সহজ বাংলা কথা, আমি এটাই সত্য ভাবছি যে পলাশ ভাই যদি থাকে বৈদ্যের বাজারে এমন কেউ নয় পলাশ ভাইয়ের উপর দ্বিতীয় কথা বলে। আমি আস্তে করি নাম গ্রুপ থেকে সবাইকে আউট করে দেওয়া শুরু করলাম। আউট করে দিয়ে দিয়ে আমি একদম গ্রুপ ডিলিট করে দিলাম। এখন ডিলিট করে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে আমাকে বলতেছে যে কাজ করো, গ্রুপটাকে রিফ্রেশ করে নাও, নিয়ে গ্রুপটাকে স্টে করো। এখন বলছে আনইনস্টল করলে নাকি চলে আসে, কিন্তু আমি জানি আনইনস্টল করলে আসবে না, কারণ গ্রুপ যখন এক্সিট করবো গ্রুপ কিন্তু আউট হয়ে যাবে। এখন তবুও আমি আনইনস্টল করছি, করে আমি চেক করছি, কিন্তু আমি গ্রুপটা নিয়ে আসতে পারিনি। কিন্তু গ্রুপে যা কথা হয়েছে সবগুলো প্রমাণ পলাশদার কাছে আছে, আপনার যার যেটা সন্দেহ পলাশদার কাছে দেখতে পারেন। আর এখন আমার সবচেয়ে হ্যাঁ।
একটা প্রশ্ন, তুমি তোমার নিজের দিক থেকে এটা তো অন্তত বুঝতে পেরেছো যে আমরা যে ভালো উদ্দেশ্যে এই গ্রুপটা খুলেছিলাম, এটা সাম্প্রদায়িক দাঙ্গার দিকে চলে যাচ্ছে, বিধায় এই গ্রুপ আর রাখা যাবে না। এটা তুমি বুঝতে পারছো তো?
এইটা বোঝার পরে আমি গ্রুপ ডিলিট করেছি।
এটা বোঝার পরে তুমি গ্রুপ ডিলিট করে দিয়েছো। তাহলে যে গুজবটা ছড়াচ্ছিল এটা টোটালটাই গুজব ছিল।
টোটালটাই গুজব। কারণটা কেন দেখেন, যে কথাটা বলছে আমি তাকে সাথে সাথে স্মরণ করে দিছি যে এগুলা কথা হোক না। একজন যখন জামাতের কথা বলছে যে জামাতের এলাকায় কে কে আছে, তখন আমি সাথে সাথে কমেন্ট করছি, ভাই ইয়ের ওখানে দেখতে পারেন আপনার মোবাইলে, যে ডিলিট করো, কমেন্ট ডিলিট করো। আমি সাথে সাথে
তাহলে যারা এই কমেন্টগুলো করেছে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য, তারা নিঃসন্দেহে কাজটা ঠিক করে নাই।
না, অবশ্যই ঠিক করে নাই। এবং এটা বিষয়টা হলো কি, নানা নাতির নানান মত, আপনি জানেন।
হ্যাঁ,
এখন কথা হলো আপনার মনে কি কথা ভাবতেছে আমি তো জানি না।
আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ, তুমি বলো।
আমাকে ভাই আপনি ভালো করে চেনেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার চেনো, আমি তোমাকে
দেখলে কিন্তু আমার সাথে কোলাকুলি হয়, সালাম বিনিময় হয়, মানে আদাব বিনিময় হয়।
হ্যাঁ।
এখন আপনার বাড়িতে আমি গেছিলাম, মনে আছে?
তুমি আমার
আমরা মানে জামাত ইসলাম করি যে আমরা, আমাদের কি কারো ক্ষতি করা সম্ভব আমাদের দ্বারা?
ইম্পসিবল।
সম্ভব না।
অন্তত এটা বিশ্বাস করি আমি।
আমরা বলতে চাই এই এখানে যে আমরা যারা জামাত ইসলাম করি এবং বিএনপি যারা করে, তারা মূলত হিন্দু ভাইদের বাড়িতে এবং মন্দিরে হামলা তো দূরের কথা, আমরা পাঙায় ঘোষণা দিয়েছিলাম বাজারে যে কোনো হিন্দু ভাইয়ের মন্দিরে বাড়িতে যদি হামলা করা হয় তার হাত কেটে দেওয়া হবে। আমরা হিন্দু ভাইদেরকে ছায়ার মতো নিরাপত্তা দেব। তারপরেও যারা হিন্দু ভাইয়েরা যারা এই পরিকল্পিতভাবে এই কাজটা করেছে, আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। ভবিষ্যতে যদি কোনো মন্দির এবং কোনো হিন্দু ভাইয়ের বাড়িতে হামলা হয়, আমরা বুঝে নেব এরাই করেছে, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা ছিনাই ইউনিয়নবাসী শান্তি চাই। আর কোনো ভাঙচুর, কোনো দোকানপাট কোথাও যদি ভাঙচুর হয়, আমরা তাদেরকে ধরে উচিত শিক্ষা দেবো, ঠিক কিনা বলেন? আমরা এটাই চাই। এই বলে আমি শেষ করছি। আর একটা কথা হলো, আরো ভাইয়ের এর উত্তর চাই আমরা, এই যেটা যে বললাম যে বলেন একটু।
বলো।
এর উত্তরটা।
আমার শেষ কথা আমি আপনাদের বলি, আমি পলিটিক্যাল সায়েন্সে পড়াশোনা করছি।
তাড়াতাড়ি শেষ করো।
পলিটিক্যাল সায়েন্সে পড়াশোনা করছি 2011-র ব্যাচ আমি। তো আমি যখন, যেহেতু আমার রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা, রাজনীতি নিয়েই পড়াশোনা, তো আমি যখন বঙ্গবন্ধুর আত্মজীবনী, আমার দেখা রাজনীতির 50 বছর, নয়া চীন, এরকম বিভিন্ন বই পড়ছি, তখনই
এত সময় নেই, তুমি
না, বলুন, বলুন।
আমার এটা আমার নিজের ব্যক্তিগত বলা, আমার এগুলো পড়ার পরে আমার নিজে থেকেই আওয়ামী লীগের মোটামুটি ভাবেই ঘৃণা সৃষ্টি হয়ে গেছে।
কথা বলছেন এই চক্রের মূল হোতা সুজিত চন্দ্র রায়।
এটা যদি বলা ঠিক না, রাজনৈতিক ইস্যু হয়ে দাঁড়ায়।
তিনি বলতেছেন এসব গুজব,
কিন্তু আমি
আসলে এসব খতিয়ে দেখা দরকার।
পরিশেষে আমি একটা কথা বলি, পরিশেষে হিন্দু এবং মুসলমান আমরা সবাই ভাটিয়া, সবাই তো মানুষ নাকি? পরিশেষে সবাই আমরা মানুষ। আর আমি কিন্তু ভাটিয়া, ভাটির থেকে যারা আছে তারা ভাটিয়া। ভাটিয়া। আপনাদেরকে বলা হয় হিন্দু, কারণ আপনাদেরকে বলা হয় হিন্দু, আর এখানে যারা আছে উজানি, আর জাতি হলো এখানে দুইটা, আমরা একটা মুসলমান আর একটা হলো হিন্দু। তাই হিন্দুদেরকে আওয়ামী লীগ উপাধি দিয়েছিল সংখ্যালঘু, আপনারাও তাই সেই সংখ্যালঘু মেনে নিয়েছেন। আমরা বলি সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই।
শব্দ নাই।
বাংলাদেশে যাদের জন্ম হয়েছে সবাই বাংলাদেশি।
যেটা প্রথম যেটা পোস্ট করা হয়েছে, পোস্টটা হচ্ছে যে শুনলাম যে চপল ব্যান্ডার আর হচ্ছে সন্তোষ ব্যান্ডারের বাড়িতে আজকে রাত্রে অ্যাটাক হবে, এই কথাটা আমি শুনলাম। তো এই পোস্টটা আমি কিন্তু করছি। তো এই পোস্টটা করার কারণটা হচ্ছে কে বা কাহারা আমাকে ফোনে বলে দিল যে এইরকম একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে যাচ্ছে।
ঘটতে যাচ্ছে।
যাচ্ছে। আচ্ছা। হ্যাঁ, তখন আমি এইটাকে আমাদের যে গ্রুপটা আছে, হোয়াটসঅ্যাপের যে গ্রুপটা আছে, এই গ্রুপটার মাধ্যমে এটা সংক্ষেপে আমি লিখে দিলাম যে শুনলাম যে আমাদের চপল ব্যান্ডার আর হচ্ছে সন্তোষ ব্যান্ডারের বাড়িতে অ্যাটাক হবে। হ্যাঁ, তো পরবর্তীতে আমরা যেটা দেখলাম, আমরা রাত জাগছি এবং সাথে আমাদের সাথে বিএনপি এবং জামাত ইসলাম ভাইরাও কিন্তু সাথে ছিল। আমরা সবাই রাত জাগছি। রাত জাগার পরে আমরা দেখতেছি যে এটা কথার আসলে কোনো মূল্য নাই, এটা ভিত্তিহীন, এটা কথার ভিত্তিহীন। তো আসলে এই কথাটা যারা বলছে তারা শুধু মনে করেন যে আমাদের মাথার মধ্যে দিছে ফোন করে যে এই কথাটা ওদের ছড়াই দেই, দেওয়ার পরে একটা গুজব রটাই দেওয়ার পরে মনে করেন দেখা যাচ্ছে কি, বিএনপি জামাত ইসলামের সাথে আমাদের একটা যে ক্রন্দল, মানে আমরা যেটা পারস্পরিক যেটা একসাথে বসবাস করি, সেটা যাতে আমরা যাতে করতে না পারি। যেমন বিগত দিনগুলোতে আমরা যেভাবে বসবাস করতাম, এখন আমরা কিন্তু সেভাবে বসবাস করতে চাচ্ছি। তো আমরা কিন্তু এই যে বহিরাগত যে আমাদের যে কিছু মানে অপশক্তি এই জিনিসটা করতেছে যে আমরা যাতে মানে দাঙ্গা সৃষ্টি করি।
আচ্ছা, কথা মোবাইলে কে বলছে, পরিচয় দেয় নাই? মোবাইল যিনি করছিলেন?
না, মোবাইলে পরবর্তীতে আমি পরিচয় দেয়নি আমাকে, শুধু এটুকু বলার পরেই। আর সন্তোষ যেহেতু আমার মামা, আমি তখনই কিন্তু আরো জিনিসটা সেন্সিটিভ হয়ে গেছি যে সন্তোষ যেহেতু আমার মামা, সেহেতু আমি পরিচয়টা ওইভাবে আমি তখন ওইভাবে নিতে পারিনি। যে আর জাস্ট আমি শুধু মনে করেন যে গ্রুপে পোস্টটা লিখে দিয়েছি যে সতর্ক।
পরবর্তীতে জানা এখন বিষয়টাই গুজব।
পরবর্তীতে যেটা জানলাম, পরবর্তীতে যেটা জানলাম সেটা সম্পূর্ণটাই গুজব। আর আমাদের এই বৈদ্যেরবাজারে দেখা যাচ্ছে আমার জন্ম থেকে আমি যেটা দেখতেছি যে এখানে আপনার জামাত ইসলাম, বিএনপি যে যারা আছে তাদের সাথে আমাদের কোনো রোল নেই। তাদের যে অপ্রীতিকর ঘটনা, যে আমাদের মন্দির আজকে একটা ভাঙছে বা একটা বাড়িতে হামলা হয়েছে, এ ধরনের কোনো ঘটনা কিন্তু এ যাবত কিন্তু ঘটে নাই।
ভাই, আমি একটা কথা বলি।
আমার লাইফ থেকে, মানে আমার জন্ম থেকে, আমার বুঝ হওয়ার থেকে কিন্তু আমি কিন্তু দেখে আসতেছি এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই।
তাহলে শোনেন, আমি একটা কথা বলি। আগামীকালের যে বিষয়টা হয়েছে এবং এই বিষয়টার উপর আপনাদের হিন্দু সম্প্রদায় ভাইয়েরাই জড়িত নাকি? মানে গুজবে?
এটা গুজব।
হ্যাঁ, গুজব।
টোটালটা একটা গুজব।
আপনাদের হিন্দু সম্প্রদায় ভাইয়েরাই জড়িত নাকি?
এটা টোটালটা একটা গুজব।
গুজব। আপনারা পরিচয়টা দেখছেন।
যে যাতে একটা ইয়ে করা
আচ্ছা, আমি একটা কথা বলতে চাচ্ছি। সন্তোষ মেম্বার তোমার আপন মামা, মনীষীদের কথা, এটা আমার কথা নয়। যদিও হই গুরুজনা, তবুও বুঝি তিনজনা। দেশের এই ক্লান্তি লগ্নে এত বড় একটা কথা তোমার মাথায় যখন ছড়িয়ে দিল, মামার সাথে অন্তত শেয়ার করা উচিত ছিল, তারপরে এই পোস্টটা করা উচিত ছিল। ঠিক কিনা কথা? ঠিক, এটা ঠিক কিনা? এটা নিঃসন্দেহে তোমার ভুল হয়েছে, এটা তুমি বুঝতে পারছো নাকি? যদি বুঝতে পারছো, তোমার যেহেতু মামা, তোমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, সে কিন্তু অনেক রাত জেগে এটাকে আজকের এই পরিবেশে নিয়ে আসতে অনেক কষ্ট হয়েছে, তার কাছে তুমি এটা ক্ষমা প্রার্থনা করো।
ঠিক আছে, ঠিক আছে। আমি এটা গুজব হিসাবেই মনে করি।
একটু জোরে বলেন।
আমরা সবাই মাফ করে দিলাম তো? এটা নিয়ে আর কোনো কথা হবে না। হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে বসবাস করতে চাই।
আমরা তো এখানে সবাই মীমাংসিত হইলাম। এখন আমাদের এই মীমাংসার সুযোগ নিয়ে তৃতীয় পক্ষ যাতে কোনো সুযোগ নিতে না পারে। আর যদি তৃতীয় পক্ষ কোনো সুযোগ নেয়, আপনারা ওই তৃতীয় পক্ষকে কখনোই জামাত বিএনপি নামে চালাবেন না। কালকে মেইন সমস্যা ছিল, আপনারা সতর্ক থাকেন, আপনারা পাহারা দেন, কিন্তু আপনারা এই দুর্বৃত্তদেরকে জামাত বিএনপির নামে চালাই দিতে চাইছেন। এইটা হচ্ছে গতকালের মেইন সমস্যা ছিল। আপনারা এই দুর্বৃত্তদেরকে কখনো
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, থাকো।
জামাত বিএনপির নামে চালাই দিবেন না। যদি কেউ এই অপকর্মের সাথে জড়িত থাকতে চায়, যদি কেউ পরিকল্পনা করে থাকে, আমরা সবাই একত্রে তাদেরকে মোকাবেলা করবো।
ইনশাল্লাহ।